আজ আমরা আরও একবার স্বাদ নেব খালিশপুরের চমচমের। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে তৈরি হয় বিখ্যাত এক মিষ্টি। আশপাশের দশ গ্রামে বিখ্যাত খালিশপুরের চমচম। শুধু দশ গ্রামে বললে ভুল হবে, দেশব্যাপী এই মিষ্টির নাম ছড়িয়ে পড়েছে বহু আগে থেকেই। গত রোজার ঈদে এই জায়গা থেকে আমরা দুই কেজি সাদা চমচম কিনেছিলাম। একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। সেই ভিডিওটিতে অনেকেই জানতে চেয়েছিলেন তারা অনলাইনে সেল দেয় কিনা বা কিভাবে তাদের মিষ্টি আপনারা পেতে পারেন। তাই এসব খোঁজখবরগুলো নিতে আমরা আবারও গিয়েছিলাম খালিশপুর বাজারে। গিয়েছিলাম সেই মিষ্টির দোকানটিতে। তবে দুঃখের সাথে জানাতে হচ্ছে, তারা অনলাইনে কোনো প্রকার সেল দেয় না। এই মুহূর্তে আমরা আছি খালিশপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছাকাছি। সামনে বড় একটি বটগাছ দেখতে পাচ্ছেন, সেই বটতলার পাশেই কিন্তু রয়েছে বেশ কয়েকটি মিষ্টির দোকান। কখনো খালিশপুর বা মহেশপুর যদি ঘুরতে আসেন তাহলে এখানকার মিষ্টির স্বাদ নিতে পারেন। আমরা খালিশপুরে গেলে খালিশপুরের সাদা চমচম, খালিশপুরের রসগোল্লা এবং রসমালাই খেয়ে থাকি। তবে আমাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে খালিশপুরের রসগোল্লা। সাদা চমচমটিও বেশ ভালো লাগে। তবে রসমালাইয়ের কথা যদি বলতে হয়, খালিশপুরের রসমালাই আমাদের খুব বেশি ভালো লাগেনি। যাই হোক, প্রথমেই একটি দোকানে চলে গেলাম এবং সেখানে একজনের সাথে কথা বললাম যে আপনাদের দোকানের নামটা কি।
আদি ঘোষ সুইট।
আদি ঘোষ সুইট। আচ্ছা, আর আপনাদের এখানে কত রকম মিষ্টি পাওয়া যায়?
আমাদের এখানে যেগুলো আছে এই লাল, সাদা, কালো, রসগোল্লা, এগুলো ওই রসমালাই।
আচ্ছা, আপনাদের এখানকার রসগোল্লাও আমরা এর আগে অনেকবার নিয়ে গেছি।
আমরা বেশিরভাগ সময় আদি ঘোষ সুইটস থেকেই মিষ্টি নিয়ে থাকি। আর এখানে চার পাঁচ ধরনের মিষ্টি আছে, সাদা, লাল, কালো, যেটা তিনি বললেন। আমরা দোকানটিতে বসে খেয়েছিলাম সাদা চমচম, তবে নেওয়ার সময় নিয়েছিলাম রসগোল্লা। এরপর সোজা গ্রামের বাড়িতে। বাড়িতে গিয়ে রসগোল্লাও টপাটপ বেশ কয়েকটি খেয়ে নিয়েছিলাম। আর গ্রামে গেলেই কিন্তু বাহারি সব খাবার দাবার খাওয়া হয়, নানা ধরনের দেশীয় ফলের স্বাদ নেওয়া হয়। যেমন এদিন যখন বাড়িতে গিয়েছিলাম তখন গাছের পাকা পেঁপে, গাছের কাঁঠাল, আম, সাথে ছিল আনারস। এর সাথে আম্মু আবার তিলের পিঠাও বানিয়েছিল। শীতকাল ছাড়াও আমার আম্মু বিভিন্ন সময়েই কিন্তু আমাদের জন্য পিঠাপুলি তৈরি করেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।